আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে আলোচনা করব যে এক জোড়া রেসিং পিজন থেকে আজ আমার 15 জোড়া রেসিং পিজন এবং প্রতি মাসে এভারেজে আমি 10,000 টাকা ইনকাম করছি রেসিং পিজন থেকে। শুধুমাত্র রেসিং পিজন থেকে প্রতি মাসে আমার ইনকাম 10,000 টাকা। কবুতরের খাবার খরচ, সাপ্লিমেন্ট খরচ, ওষুধ খরচ সব কিছু বাদ দিয়ে 10,000 টাকা আমার কাছে থাকে। সো কিভাবে সম্ভব হয়েছে এটা? এক জোড়া কবুতর থেকে আপনি কি পারবেন 15 জোড়া 20 জোড়া রেসিং পিজন করতে এবং সেখান থেকে প্রতি মাসে 15,000 না হোক, 10,000 না হোক, 5,000 টাকা হলেও ইনকাম করতে কি আপনি পারবেন? এটা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। যেহেতু আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের এটা সম্ভব, কিন্তু আপনাদের কি এটা সম্ভব? যদি হয় সেটা কিভাবে? এই ভিডিওর মধ্যে আমি সেটাই জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। সো ফ্রেন্ডস, আমরা রেসিং পিজন লালন পালন করছি, আমরা অনেকে শখে রেসিং পিজন লালন পালন করি, অনেকে আমরা রেসিং পিজন লালন পালন করছি শখে, প্লাস এখান থেকে যাতে কিছু টাকা আমরা ইনকাম করতে পারি এই হিসাব করেও কিন্তু আমরা অনেকে রেসিং পিজন লালন পালন করছি। কিন্তু কতজনে আমরা সফলতা অর্জন করতে পারছি? আপনি কি আপনার রেসিং পিজন লালন পালন করে খাবার খরচ উঠাইতে পারছেন? আপনি কবুতর লালন পালন করে প্রতি মাসে কি কিছু টাকা আপনার পকেটে ঢুকাইতে পারছেন? যদি না পেরে থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, আপনারা সম্পূর্ণ দেখতে হবে ভিডিওটি। ইনশাআল্লাহ এই ভিডিওর মধ্যে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যে বিষয়গুলো আপনাদের অনেক কাজে দিবে ইনশাআল্লাহ। প্রচুর গরম, সকাল এখন প্রায় 8টার কাছাকাছি বাজে, আর আমি আমার রেসিং পিজন বেবিদেরকে নিয়ে ছাদে চলে আসছি, জাস্ট ওদেরকে একটু রিল্যাক্সে রাখার জন্য। আর আমি ভিডিও আপলোড করব, এর জন্য ভিডিও আমি রেকর্ড করব, এই কারণে মূলত ওদেরকে একটু ছাদে নিয়ে আসছি। স্ক্রিনে যে বেবিগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এই বেবিগুলো চলে যাবে বাইরে, 10 পিস বেবি, এবং এই 10 পিস বেবি একজন নিয়েছেন। আপনারা যদি রেসিং পিজনের বেবি নিতে চান তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে রেসিং পিজন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো এখন আমরা আলোচনা করব যে এক জোড়া রেসিং পিজন থেকে আদেও কি 15 জোড়া রেসিং পিজন আসলে করা সম্ভব, আর সেটা কয় বছরে করেছি আমি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখন মূল বিষয় হচ্ছে, সর্বপ্রথম তো আমি রেসিং পিজন কালেক্ট করছিলাম এক জোড়া, সেটা হচ্ছে মিলি, সেটা মিলি ছিল। এর আগেও অনেকবার আমি অনেক ভিডিওর মধ্যে বলেছি। এখন সেই এক জোড়া মিলি থেকে যে আমার 15 জোড়া হয়েছে বিষয়টা এমন নয়। আমি এক জোড়া মিলি কালেক্ট করছিলাম, এরপরে আমি আরও সবজি কালেক্ট করি, মাক্সি কালেক্ট করি, এইভাবে এইভাবে আস্তে আস্তে আমি ডেভেলপ করার চেষ্টা করেছি, নিজের জায়গাকে আরও শক্ত করার চেষ্টা করেছি এবং দীর্ঘদিন এই সেক্টরে টিকে আছি আলহামদুলিল্লাহ। প্রায় 5 বছর অতিবাহিত হচ্ছে এই সেক্টরে আমি আসি, শুধুমাত্র রেসিং পিজন এই সেক্টরে। কবুতর পালি তো সেই ছোটো থেকে 2000 বারো সাল থেকে কবুতর লালন পালন করতেছি, 2010 সাল থেকে কবুতর লালন পালন করতেছি, অর্থাৎ প্রায় 14 বছর ধরে আমি কবুতর লালন পালন করি। সো কবুতর তো অনেক আগে থেকে আমি লালন পালন করছি, কিন্তু রেসিং পিজনের সেক্টরে আমি আসছি 5-6 বছর হচ্ছে। সো অভিজ্ঞতা হয়ে গেছে কিভাবে এখানে টিকে থাকতে হবে, কিভাবে রেসিং পিজন লালন পালন করলে এখান থেকে আমরা সফলতা পাইতে পারি, ইনকাম করতে পারি। আলহামদুলিল্লাহ কিছুটা অভিজ্ঞতা হয়েছে। এখন সেই অভিজ্ঞতাটা আমি আপনাদের মধ্যখানে শেয়ার করবো। ভিউয়ার্স, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে ভিডিও আমি আপলোড করি দীর্ঘদিন ধরে। যেই সময়টাতে আপনারা রেসিং পিজন চেনেন না, বুঝেন না, জানেন না, রেসিং পিজন সম্পর্কে আপনাদের কোনো অভিজ্ঞতা নাই, তখন থেকে কিন্তু রেসিং পিজন নিয়ে কাজ করছি দীর্ঘদিন, দীর্ঘদিন। সো এই যে একটা লং সময় ধরে আমি ইউটিউবিং করছি, আমার একটা অডিয়েন্স তৈরি হয়ে গিয়েছে। আমি কবুতর সেল দিলেই আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়। সেল ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করি তখনই কিন্তু আমার কবুতরগুলো বিক্রি হয়ে যায়। এমনকি এই যে দেখতে পারতেছেন, এগুলো কিন্তু আমি সেল ভিডিও দিই নাই। এখানে 10 পিস রেসিং পিজন রয়েছে, 10 পিস রেসিং পিজন, এগুলো কিন্তু আমি সেল ভিডিও দিই নাই, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে আগে থেকেই, বুঝতে পারতেছেন, আগে থেকে বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আমার ইউটিউব চ্যানেল আছে, আমার দ্বারা এটা সম্ভব। প্রতি মাসে 10,000 টাকা, 15,000, 12,000 টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু আপনারা যদি শুধুমাত্র রেসিং পিজন কালেক্ট করেন এই হিসাব করে যে আমি প্রতি মাসে 10,000 টাকা অথবা 15,000 টাকা ইনকাম করবো, তাহলে এই সেক্টরে আসার দরকার নেই ভিউয়ার্স। আপনি আপনার টাকাটা নষ্ট করেন না, এই টাকাটা অন্য জায়গায় ইনভেস্ট করেন, ওইখান থেকে ইনশাল্লাহ আপনারা ডেভেলপ করতে পারবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু যদি আপনারা ভাবেন যে কবুতর আমি কালেক্ট করতেছি আর প্রতি মাসে আমি এখান থেকে ইনশাআল্লাহ অন্যান্য ব্যবসা যেমন ইনভেস্ট করলে 1-1.5 মাস পরে সেখান থেকে বেনিফিট পাওয়া যায়, রেসিং পিজন আসলে তেমন একটা কোনো সেক্টরই নয়। এইখানে আপনি যদি কবুতর লালন পালন করেন, আপনার শখে লালন পালন করতে হবে। এরপরে যখন কবুতরগুলো বাড়বে আস্তে আস্তে আপনি কবুতরগুলো সেল করতে পারবেন। কিন্তু হঠাৎ করে এসে আপনি 15,000 টাকা, 10,000 টাকা এক জোড়া থেকে 5 জোড়া, 15 জোড়া তৈরি করতে পারবেন। আপনাকে কালেক্ট করতে হবে প্রথমে, প্রথমে আপনাকে ইনভেস্ট করতে হবে। আমরা জানি, যেমন আপনি যদি প্রত্যেক দিন একটা ডালা নিয়ে বের হন, একটা ঝুড়ি নিয়ে বের হন, কিছু যদি আপনি ওইখানে ঝালমুড়ির একটা ব্যবস্থা করেন, ওইখানে কিছু চানাচুরের ব্যবস্থা করেন এবং এই ঝালমুড়ি যদি মাখান এবং যদি বিক্রি করেন, আপনি যেদিন ইনভেস্ট করছেন ওই দিনকে আপনি বেনিফিট পাবেন। কিন্তু রেসিং পিজন তো এমন নয় যে যেদিন আপনি ইনভেস্ট করলেন ওই দিন থেকে আপনি বেনিফিট পাবেন, বিষয়টা এমন নয়। এই সেক্টরে আপনাকে টিকে থাকতে হবে দীর্ঘদিন ধরে, এটা হচ্ছে মূল কথা। আপনি এক জোড়া কালেক্ট করলেন, আমাদের এক পেয়ার কবুতরের দাম আপনি বাজারে 10 পেয়ার কালেক্ট করতে পারবেন, বাজার থেকে আপনি 5 পেয়ার কালেক্ট করতে পারবেন। বাজারের কবুতর নিয়ে আপনি যদি সামনে অগ্রসর হইতে চান, আমি করবো জীবন সেটা পারবেন না আপনারা। এই কবুতর দিয়ে কিভাবে সামনে অগ্রসর হওয়া যায়? এই কবুতর যখন আপনারা নেবেন, এই কবুতরগুলো ভালো ফ্লাই করবে, টসাছড়ি করবে, আমাদের মানুষের চেনে। আপনি যখন কবুতরগুলো বিক্রি করতে যাবেন, আমাদের রেফারেন্স দিয়েও আপনি বিক্রি করতে পারবেন যে আমি রেজওয়ান ভাইয়ের কাছ থেকে কবুতর নিয়েছি, এই কবুতর তার জেনারেশন, আপনি চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, আপনি বিক্রি করতে পারবেন। বাজারের কবুতর আপনাকে কিভাবে আপনার বাজারে কবুতর নিয়ে আপনি সফলতা অর্জন করবেন? পিছনের কোনো লাইন নাই, পিছনের কোনো জেনারেশনের কোনো হিসাব নাই। সো বাজারের কবুতর দিয়ে আপনি ডেভেলপ করতে পারবেন না। সো আমাদের কবুতরের মূল্যটাই এমন, বাজারে আপনি 5 পেয়ার 10 পেয়ার কালেক্ট করতে পারবেন, আমাদের এক পেয়ার রেসিং পিজনের বেবি যে টাকা সে টাকাটা দিয়ে। সো আমি শুরু তো করছিলাম এক পেয়ার রেসিং পিজন দিয়ে, তারপর আস্তে আস্তে কালেক্ট করে 5 জোড়া 10 জোড়া কবুতর কালেক্ট করছি, অনেক টাকা ইনভেস্ট করছি। আমি প্রায় 5 থেকে 7 বছর রেসিং পিজন লালন পালন করার পরে গিয়ে এখন কবুতরগুলো সেল করতে পারতেছি। সো আপনারা যদি এই হিসাব করে আসেন যে আপনি রেসিং পিজন কালেক্ট করবেন আর 1 বছর 6 মাসের ভিতরে আপনি ডেভেলপ শুরু করে আপনি ডেভেলপ করতে পারবেন, অনেক টাকা ইনকাম করবেন এখান থেকে, তাহলে এটা ভুল। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন আপনারা। এই হিসাব করে এই সেক্টরে আসবেন না ভিউয়ার্স, আপনি লসের ভিতরে পড়বেন, আপনি বিপদের ভিতরে পড়বেন। আপনি এক পেয়ার আমাদের কাছ থেকে রেসিং পিজনে বেবি নেন, 2 পেয়ার বেবি নেন, 3 পেয়ার বেবি নেন, এগুলো লালন পালন করেন, প্রথম পর্যায়ে এগুলো ছাড়বেন না, এগুলো লালন পালন করেন, এখান থেকে বেবি নেন, উড়ান, মানুষকে জানান, বুঝান, এরপরে আপনার কাছ থেকে মানুষ ইনশাআল্লাহ কবুতরগুলো কালেক্ট করবে। সো আপনি প্রথমেই কিছু জানেন না, প্রথমে কবুতর কালেক্ট করে নিয়ে বিক্রি শুরু করে দিয়েছেন অল্প সময়ের ভিতরে, শর্ট সময়ের ভিতরে, এটা সম্ভব না। শর্ট সময়ে জীবনেও এই সেক্টরে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। ইনভেস্ট করে লাভ নাই, বিনি কাজে ইনভেস্ট করেন না। আমি অনুরোধ করতেছি বিনি কাজে ইনভেস্ট করার দরকার নেই। যদি আপনার এমন পরিকল্পনা থাকে যে অবশ্যই আমি এখান থেকে সফলতা অর্জন করব যতদিন লাগে, তাহলে অবশ্যই আপনি এই সেক্টরে আসেন এবং এই সেক্টরটা খুবই আপনার জন্য একটা উত্তম সেক্টর হবে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। সো আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে মাঝে মধ্যে কিন্তু বৃষ্টি হচ্ছে। সো এই সময়টাতেও কিন্তু আমাদের রেসিং পিজন বেবিদের একটু বাড়তি যত্ন নিতে হবে। যে দেখেন ওরা খুব রিল্যাক্সে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরা খুবই রিল্যাক্সে আছে। সো রেসিং পিজনের বাড়তি যত্ন নিতে হবে। পরবর্তীতে আরেকটি ভিডিও আমি আপলোড করব যে কিভাবে আপনারা আপনাদের রেসিং পিজনকে যত্ন করবেন, এ সম্পর্কে কয়েকটি ভিডিও আমি আপলোড করছি আমার চ্যানেলের ভিতরে। এরপরেও এ সম্পর্কে আরও কিছু ভিডিও আমি আপলোড করব। দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে গরম পড়ছে, আবার দেখা যাচ্ছে সন্ধ্যার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সো এই যে আপনার ওয়েদারের একটা আপনার এক সময় গরম পড়ছে প্রচুর, এক সময় একটু ঠান্ডা, যখন বৃষ্টি হয় তখন ঠান্ডা হয়। সো এই যে আপনার ওয়েদারের আপনার একটু চেঞ্জ, এই চেঞ্জটা কিন্তু কবুতরের জন্য খুবই ভয়াবহ হতে পারে। সো অনেকের কবুতর টাল হয়ে যাচ্ছে। সো যাতে কবুতরগুলো টাল না হয়, পরবর্তীতে আরেকটি ভিডিও আমি আপলোড করবো এবং সেই ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো যে কীভাবে কবুতর লালন পালন করলে কবুতর টাল হবে না, কবুতর অসুস্থ হবে না, কবুতর সুস্থ থাকবে, জোড়ায় জোড়ায় কীভাবে আপনারা বেবি পাবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।